আসি না। তো আজকে অনেক রাত করেই আসলাম লাইভে। তো তোমাদের জানি যে যখন লাইভটা তোমরা দেখবা, তো অবশ্যই পারলে একটা কমেন্ট করে বলে দিও যে সবাই কেমন আছো। আর তোমাদের সাথে অনেক দিন ধরেই কথা হয় না আমার। আর লাইভেও মানে সেরকম করে আমি তো লাইভ কোনোদিন সেরকমভাবে ইউটিউবে আসি না। আর সেরকম করে অনেক দিন ধরে মানে আমার ব্লগ করা বন্ধ হয়ে আছে, মানে কাজের সমস্যার জন্য। তো সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে আমাকে এখানে জানিও। আর আশা করি সবাই ভালো আছো। আর কার কি এখন মানে কতটা মানে চ্যানেলের এগোতে পেরেছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আমার তো সেরকম করে কোনো কিছুই আগাচ্ছে না, সাবস্ক্রিপশন আগাচ্ছে না, আর কোনো কিছুই হচ্ছে না। তো যাই হোক, এটাই জিজ্ঞাসা করার জন্য আসলাম যে সবাই কেমন আছো। আর আর হচ্ছে কারোর সাথে সেরকম করে আমার এখন যোগাযোগ হচ্ছে না। এখন ইউটিউবে যারা ইউজার আছো, যারা আমার সাবস্ক্রাইবার আছো, যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর সামনেই পনেরোই আগস্ট, তো সবাই দিনটা খুব এনজয় করো। এটা আমাদের ভারতবর্ষের স্বাধীনতার মানে দিবসের দিন, তো সবাই এই দিন আমরা ঘুরতে যাই, ভালো করেই মানে এসে করি, সব জায়গায় ঘুরি, দিনটাকে এনজয় করো সবাই। আর এখন আমি জানি যে এত রাতে কেউ লাইভে জয়েন করবে না, তবুও আসলাম যে যাই হোক তোমরা পরে লাইভটা যদি দেখো, তো আমাকে সবাই সাপোর্ট করো এভাবেই। আমি অনেকদিন ধরে লাইভে আসি না, আর তোমাদের সহযোগিতা পেলে অবশ্যই আবার লাইভে আসবো, আর ব্লগ নিয়েও আসবো। তো যাই হোক, আজকে লাইভটা কন্টিনিউ করবো না, কারণ লাইভে এসে দেওয়ার মতো মানে টপিক কেউ মানে কোনো কিছু নেই। আর যেহেতু এখন লাইভে কেউ নেই মানে আমার, তো তার জন্য এই লাইভটা এখানে শেষ করছি। তো তোমাদের সহযোগিতা, তোমাদের কমেন্ট আমি যদি পরবর্তীতে পাই তো অবশ্যই আমি আবার লাইভে আসবো ইউটিউবে। যাই হোক, আমার এখনও পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, তো আশা করছি যে এর মধ্যে হয়তো হয়ে যাবে। চলো টাটা, গুড নাইট সকলকে। আর সবাই একটা করে কমেন্ট করে জানিয়ে দিও আমাকে এখানে যে সবাই কেমন আছো না আছো। একটা জাস্ট কমেন্ট, একটা লাইক করে একটা কমেন্ট করে দিও। টাটা।